শুরু করো, বলো।
নমস্কার বন্ধুরা, আমরা আজকে ভাইজাগের উদ্দেশ্যে রওনা হয়েছি। বাড়ি থেকে বাসে উঠলাম আমরা, এই যে সবাই সবাই আমরাই বাসে ফার্স্ট উঠলাম। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে। এখন আপাতত রাখছি, তাই তো।
ভিডিওটা দিতে বেশ সময় লাগলো। আমরা vizag গিয়েছিলাম, তো vizag থেকে আসার পর লিমার একটু বয়সটা খারাপ আছে, তাই বাধ্য হয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলছি। ত্রুটি মার্জনা করবেন, আমাদের ভিডিও দিতে দেরি হওয়ার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম একটা ট্রাভেলার বাসে করে, ছাব্বিশ সিটের ট্রাভেলার। আমরা মোট ছাব্বিশ জন গিয়েছিলাম এ ভাইজ্যাকে একটা ট্যুরে। সেই ট্যুরে আমরা কি কি করেছি, কি দেখেছি সেগুলো আপনাদেরকে বলবো। আমরা এই ট্রাভেলার করে যখন যাচ্ছিলাম চৌত্রিশ নম্বর রোড দিয়ে, রোডটা তখন ফাঁকাই ছিল। আমরা বেরিয়েছিলাম সকাল নটার দিকে। তার কিছুক্ষণ যেতে যেতে কিছুক্ষণ পর আস্তে আস্তে ট্রাফিকটা বাড়তে শুরু করে। তো আমাদের সহযাত্রীরা সবাই আনন্দ করছিল, ট্রাভেলারের ভেতরে গান চলছিল এবং তারা নাচানাচিও করছিল। তা আনন্দ সবার মধ্যেই ছিল এবং সেই আনন্দ সবাই মিলেই আমরা উপভোগ করেছি। কেউ নাচছিল তো কেউ সঙ্গে হাততালি দিচ্ছিল, আবার কেউ উৎসাহ দিচ্ছিল। এবার আমরা নেমে পড়লাম ট্রাভেলার থেকে। আমাদের train ছিল শালিমার স্টেশনে। শালিমার স্টেশন থেকে train, তো ট্রেনে ওঠার জন্য আমরা সবাই নেমে পড়েছি। তো প্রথমেই মেটাল ডিটেক্টরে ব্যাগটা দিয়ে দিল। ব্যাগটা দিয়ে এবার ব্যাগ নেবার অপেক্ষায় ব্যাগ নিয়ে আমরা স্টেশনের দিকে রওনা হলাম। স্টেশনটা একটু লোকালয় থেকে দূরে, এটা যা শুধু প্রাইভেট কার ছাড়া ওতে যাওয়া যায় না। এবার একটু র্যাম্প ওয়ার্ক হচ্ছে, বেশ সুন্দরই করে নিল র্যাম্প ওয়ার্কটা। এর আগে অনেক অনেকেই করেছে। এবার ট্রেনে রাতে এত ভিড় ছিল, পা রাখার মতো জায়গা ছিল না।
আমরা এখন বিশাখাপত্তনমে নামলাম। টাইম হচ্ছে চারটে সাতান্ন।
এবার যাবো হোটেলের দিকে। সবাই আমরা নেমে গেছি, আমরা তো গ্রুপে এসেছি। এই যে আমাদের গ্রুপ, দেখাও গ্রুপ দেখাও, গ্রুপে সবাইকে দেখাও।
আমরা গিয়েছিলাম আমাদের বাড়ির আশেপাশের কিছু মানুষ এবং আমাদের বাড়ি থেকে তিন চার কিলোমিটার দূরে। তো আমাদের যারা গিয়েছিলাম তাদেরকে দেখালাম, তাদের নাম পরপর আস্তে আস্তে বলবো। ও যখন চলন্ত সিঁড়ি দিয়ে উঠছিল, সে চলন্ত সিঁড়িটা বন্ধ ছিল। তারপর হেঁটে হেঁটে আমরা এলাম বাইরে, স্টেশনের বাইরে গাড়ি ছিল, সেই গাড়ি করে আমরা চলে গেলাম আমাদের হোটেলে। হোটেলের নাম ছিল নিমন্ত্রণ ইন, বাঙালি হোটেল সম্পূর্ণ। হোটেলটা ভালোই ছিল। ওখানে বাঙালি হোটেল পাওয়াটা খুব মুশকিল, তো হোটেলে বেশ অ্যাকোমোডেশনটা খারাপ ছিল না, রুমগুলো পরিষ্কার ছিল, বাথরুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ভেতরে একটা দুটো চেয়ার ছিল, একটা টেবিল ছিল, একটা ওয়ার্ড্রপ ছিল। তো খারাপ নয়, পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। এবার সকালবেলায় পাঁচটায় পৌঁছানোর পর কিছু সময় পর আমরা ফ্রেশ হয়ে এসে ধোসা খেয়েছিলাম। ধোসাটা খেতে খুব ভালো ছিল। তারপর আমরা চলে গেছিলাম Ramananda film studio. Ramananda film studio এটা আসলে সেই রামোজি ফিল্ম সিটি নয়, ওখানকারই একটা স্থানীয় স্টুডিও, যেখানে বেশ পুরনো কিছু সিনেমা, যেমন আমাদের ওএমজি, এটার যে পুরনো ভার্সান সাউথ ইন্ডিয়া হয়েছিল, সেই সিনেমাটা এখানে শুটিং হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপর আরও <clears throat> mother ইন্ডিয়ার কিছু শুটিং হয়েছিল, বেশ কয়েকটা সিনেমার শুটিং এখানে হয়েছে।
পুরী
তো দেখতে বেশ ভালোই, খারাপ নয়। এটা একদম পাহাড়ের উপরে, পাহাড়ের উপর থেকে দৃশ্যগুলো খুব সুন্দর লাগছে দেখতে।
কোনো সিনেমা কোনো সিনেমা শুটিং এখানে কি হয়?
এবার আমরা এই দেখছিলাম এখানে বেশ বড় একটা বিল্ডিং মতো বাইরে থেকে দেখা যায়, এবং কিছু পুরনো ঘরবাড়ি এগুলো আছে, এ যেগুলো শুটিংয়ে অ্যাকচুয়াল কাজে লাগে।
হয়, এই যে ঘর টর আছে এই জায়গায়, এই যে পুরন বাড়ি এরিয়া ঠিকই আছে।
এখানে একটা বৌদ্ধ মূর্তিও আছে। বৌদ্ধ মূর্তিটা এবার ওরা গিয়ে বৌদ্ধ মূর্তিকে বেশ আদর করছিল। আমি তো পেছনে থাকি, ক্যামেরার পেছনে, আপনারা হয়তো আমাকে কেউ যারা পার্সোনালি চেনেন তারা চেনেন, বা যারা পার্সোনালি চেনেন না তারা আমাকে দেখেননি, ভবিষ্যতে হয়তো দেখতে পাবেন। একসঙ্গে যদি ভিডিও কখনো আমরা করি তখন আপনারা দেখতে পাবেন। এই ফুলটার নাম জানি না, কিন্তু ফুলটা বেশ সুন্দর দেখতে বলে আমি এর কয়েকটা ছবি নিলাম, সুন্দর লাগছিল দেখতে। এবার এই সামনের দিকটায় এর একটা ভিউ আছে, বেশ সুন্দর ভিউ। ওই ভিউটা নিচের থেকে আমি একটু ধরার চেষ্টা করলাম। আমাদের তো ক্যামেরা নয়, আমরা মোবাইলে শ্যুট করি, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। ফিল্ম স্টুডিওর ভেতরে একটা মিউজিয়াম আছে, যেখানে নানান রকম ক্যামেরা যেগুলো শুটিংয়ের সময় ইউজ হতো সেই ক্যামেরাগুলো রাখা আছে। কোনোটা ফর্টিজের, কোনোটা ফিফটিজের, কখনো কোনোটা আবার সিক্সটিজ সেভেন্টিজ এই সময়কার ক্যামেরা। তো এখানে ক্যামেরা নয় শুধু, বেশ পুরনো সময়কার যে এডিটিংয়ের জন্য যেসব সাউন্ড এফেক্টের জন্য, যে ডিজিটাল ভিডিওগ্রাফির জন্য যে বড় বড় মেশিনগুলো ইউজ করা হতো। দেখুন এই মেশিনটা, এটা ফিফটিজের টাইমে ইউজ করা হতো, এখন এর ব্যবহার তো নেই। তো এইগুলো বেশ অ্যান্টিক পিস হিসেবে এখানে রাখা হয়েছে। তো এখানে সিকিউরিটি গার্ড সেভাবে নেই, এই সাধারণ মানুষ যায়, নিজেরাই দেখে। এবার এই যে এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা এক সময় ওই ফিল্মগুলোকে চেক করার জন্য ইউজ করা হতো। আবার এই সাউন্ড মিক্সিংয়ের জন্য যে মেশিনগুলো এখনও বর্তমানে কিছু ইউজ করা হয়, সেগুলো ফিল্ম এডিটর এডিটিংয়ের জন্য ব্যবহার করা সেই মেশিনগুলো আছে। এখানে আবার কিছু জিনিস রাখা আছে যেখানে ক্যামেরা উঁচু করে ধরার জন্য যে ক্রেনগুলো থাকে। তারপরে এখানে একটা বাইক ছিল, সো বাইকটাকে আমি অতটা বেশি গুরুত্ব দিইনি বলে, সবাই চড়ছিল বলে আর দেখা হয়নি। আমার মেয়েটা আবার এখানে ওই একজন ওভাবে দাঁড়িয়েছিল বলে ও দাঁড়িয়ে নিল। ও আবার নকল করতে খুব পছন্দ করে। নকল করতে মানে ওই নকল নয়, কাউ কেউ কীভাবে দাঁড়ালো, কেউ কি কথা বললো, সেগুলো খুব তাড়াতাড়ি ধরে নেয়। আর এরপরে এইগুলো হচ্ছে প্রজেক্টার। প্রজেক্টার দিয়ে বাইরে দেখানো হতো বা নিজেরা স্টুডিওতে দেখতো। আর এইগুলো হচ্ছে সিনেমা হলে চালানোর জন্যে যে মেশিনগুলো ইউজ করা হয়, এখনও হয়, কিন্তু এর মডিফিকেশন ভার্সান। এই এই সিনেমাটা এখানেই তৈরি করা হয়েছিল। এবার আমরা বাইরের দিকে চলে এসেছি। বাইরের দিকে চলে এসে এই দেখুন মিউজিয়াম অফ সিনেমা।
হুম,
বাবা, এটা নাও ফুল।
এটা ফুল।
না, ফুল দেখ, ওই ওখানে ফুলে দাও।
Thank you. তোমাকে দেবো? আচ্ছা, আমাকে দেবো?
না, আমাকে দাও না। না, হ্যাঁ, আমাকে দাও।
আমাকে দিয়েছে ছেলে এটা পড়ার জন্য, তার জন্য আমি নিচ্ছি।
এবার অ্যাকচুয়াল প্রত্যেকটা সেটে একটা বড় ঘর থাকে, যেটা দূর থেকে একটা সম্ভ্রান্ত পরিবারের বাড়ি মতো দেখা যায়। এটা অ্যাকচুয়াল ভেতর থেকে যে শুটিংগুলো হয় তার ভেতরটার অংশটা পুরো ফাঁকা, বাইরেটা এই বিল্ডিংটা দেখা যাচ্ছে। এখন এখানে কোনো তেমন কাজ হয় না। এবার আমরা আপনাদের নিয়ে এসেছি একটা বৌদ্ধ স্তূপে। বৌদ্ধ স্তূপ থেকে আমরা পরবর্তী সময়ে যাব সমুদ্র সমুদ্রে স্নান করতে। তো আমাদের ভিডিও আজকের মতো এই এখানে শেষ করব। এটা প্রথম Vizag প্রথম পার্ট, এরপর আরও দুটো পার্ট আসবে। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে নোটিফিকেশান বেল আইকন প্রেস করবেন। আর সঙ্গে থাকুন, সাপোর্ট করুন, যাতে আমরা আপনাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে দিতে পারি। বাই বাই, ভালো থাকবেন।